আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের বিষয়বস্তু সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত এবং আমাদের করণীয়। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামত আমাদের উপরে অবারিত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত যদি তোমরা একটা একটা করে গণনা করো তো গুনেও শেষ করতে পারবা না। তো সেই অগণিত নিয়ামত রাজির মধ্য হতে অন্যতম একটি নিয়ামত যে আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝেই আমাদেরকে আমলের কিছু অফার প্রদান করেন। এতে করে আমরা বান্দারা অল্প পরিশ্রমে বেশি অর্জনের সুযোগ পাই, আলহামদুলিল্লাহ। এই তো রমাদান মাসে আমাদের সামনে অনেকগুলো অফার ছিল, যেগুলো আপনারা ইতিমধ্যে বা ওই মাসে আলোচনার মাধ্যমে পরিস্ফুট হয়েছে, আপনারা জেনেছেন, অনেক অফার ছিল। পরের মাসটি শাওয়াল মাস, সেখানেও একটা অফার ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করলো, অতঃপর পরের মাসে শাওয়ালে আরো 6টি সওম পালন করলেন, তিনি যেন সারা বছর সওম পালন করার সওয়াব অর্জন করলেন। সুবহানাল্লাহ। এর পরের মাসটি ছিল যুলকায়দা, আমাদের বাংলা ভাষায় আমরা জিলকদ মাস বলি। এই যুলকায়দা মাসে তেমন কোনো অফার আমার জানা মতে ছিল না, কারণ অফার যদি প্রতিদিন থাকে তাহলে সেই অফারে কি আর কোনো কদর থাকবে? তো একটু গ্যাপ দিয়ে দিয়েই তো হওয়া উচিত। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা মাস গ্যাপ দিয়ে আবার বিশাল একটা অফার আমাদের সামনে উপস্থিত করলেন। সেটা হচ্ছে এই যে জিলহজ, আরবি ভাষায় যেটাকে যুলহিজ্জা বলা হয়, আমরা আমাদের ভাষায় যুলহিজ্জা বা জিলহজ মাস বলি। সেই জিলহজ মাসের প্রথম দশকে বিশাল একটি অফার এবং সুবর্ণ সুযোগ আমাদের জন্য আল্লাহ ঘোষণা করেছেন, আলহামদুলিল্লাহ। এই দিবসটির ফজিলত এত বেশি এবং এত শক্তিশালী যে মুহাদ্দিসিনে কেরাম কিছুটা হিমশিম খেয়েছেন যে রমাদানের শেষ দশকই বেশি উত্তম নাকি এই জিলহজ মাসের প্রথম দশক বেশি উত্তম। এ নিয়ে এই বড় বড় মুহাদ্দিসিনগণই পেরেশানি আছেন, হিমশিম খেয়েছেন। তবে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি যেটিকে সমন্বয়ের জন্য একটা সুন্দর সমাধান উপস্থাপন করেছেন, সেটা হলো যে রমাদান মাসের শেষ দশকের রাত্রিগুলো বছরের রাত্রিসমূহের মধ্যে হতে সর্বশ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ, কারণ সেই রাত্রিগুলোর মাঝে লাইলাতুল কদর বিদ্যমান। আর জিলহজ মাসের প্রথম দশকের দিবসটা সারা বছরের দিবসগুলোর ভিতরে সর্বোত্তম, এমনকি রমাদানের দিবসগুলোর চেয়েও উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই দিবসের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে দুটি জায়গায় দুটি আয়াতে ইঙ্গিত করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে সূরাটি তেলাওয়াত করেছি কি চারটি আয়াত, শুরু আয়াতে 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেমন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, কসম বা শপথ ফজরের। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সময়ের কসম করছেন। এটা আপনারা দেখবেন পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন খুব বেশি কসম খেয়েছেন সময়ের। কারণ আমি দেখেছি মানুষের মূলধন হচ্ছে সময়। সময় আছে অনেক কিছু আছে, সময় নেই আর কিছু নেই। এই দেহটার দাম আছে কতক্ষণ, সময় আছে যতক্ষণ। একটা ফলের দাম আছে কতক্ষণ, ওই টেম্পারটা যেটুকু পর্যন্ত আল্লাহ দিয়ে রেখেছিল, সময়টা আছে যতক্ষণ, সময় শেষ ওখানে পচে নষ্ট হয়ে থাকবে। তো দেখবেন আপেল তো আপেলই ছিল, কলা তো কলাই ছিল, কিন্তু কি পার হয়েছে, পাস হয়েছে কি, সময়টা পাস হয়ে গিয়েছে। তো যা হোক, আজকে যেহেতু ওই বিষয়ে আলোচনা নয় আমাদের, সেজন্য এটাকে শর্ট করে বললাম। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম করেছেন, আর এটা আল্লাহ রাব্বুল আলামিনের সংরক্ষিত অধিকার যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের যে কোনো বিষয়ের কসম করতে পারেন। আমরা বান্দারা আল্লাহ ছাড়া কারো কসম করার অধিকার রাখি না, এটা মনে রাখা উচিত আমাদের। পরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালায়ালিন আশর, এবং কসম 10টি রজনীর। এই 10টি রজনী দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝালেন? কারণ আমাদের বছরে আরবি মাস হিসাবে, আরবি বছর হিসাবে 354 দিনে একটা বছর হয়। তাহলে এই বছরের যে কোনো সময় তো এর 10টি রাত্রি হতেই পারে। তো মুফাসসিরিন কেরামের সিংহভাগ মুফাসসিরিন কেরাম, অধিকাংশ মুফাসসিরিন কেরাম যে মতটিকে প্রণিধানযোগ্য এবং প্রাধান্য দিয়েছেন সেটা হলো যে এই 10টি রাত বলতে আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশকের রাতকে বুঝিয়েছেন। আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতে বলছেন ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, সূরা হজ্জে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটি উল্লেখ করেছেন, এবং তারা আল্লাহর জিকির করবে বিদিত দিনগুলোতে, জ্ঞাত দিবসে। এই যে বিদিত বা জ্ঞাত দিবস, এটা এখানেও অধিকাংশ মুফাসসিরিন কেরাম অর্থ নিয়েছেন যেখানে জিলহজ মাসের প্রথম দশককেই বোঝানো হয়েছে। আলহামদুলিল্লাহ। তাহলে পবিত্র কোরআনের দুটি আয়াতের সহযোগিতায় আমরা এই প্রথম দশকের ফজিলত এবং মর্যাদা আমাদের কাছে পরিস্ফুট হয়। এরপরে আসুন আমরা হাদিসে আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে হাদিসটি আমাদের শেখ ডক্টর আব্দুল বাসির হাফিজাহুল্লাহ কিছুক্ষণ আগে পাঠ করেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আসমানের নিচে জমিনের উপরে দিবস সমূহের মধ্য হতে এই 10 দিনের ইবাদতের চেয়ে আল্লাহর কাছে অধিকতর প্রিয় কোনো ইবাদত নাই। আপনি অন্য মাসে অন্য সময় যত ইবাদতই করুন, এই 10 দিনে যে আমলটা আপনি করবেন, আমলে সালেহ, নেক আমল, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় একটি আমল, পছন্দনীয় একটি আমল। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ওয়ালাল জিহাদু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাস্তায় জিহাদও কি এর সমতুল্য নয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকচ করে দিলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও নয়। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তবে একটু একটা পয়েন্টে তিনি বললেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিযালিকা মিন শাই। তবে সেই ব্যক্তি যে জান এবং মাল দুটো নিয়েই আল্লাহর রাস্তায় জিহাদে বেরিয়ে গেলেন, আর কোনো কিছু নিয়েই তিনি বাড়িতে ফিরতে পারলেন না। তার মানে ময়দানে জানটাও চলে গেল, মালটাও চলে গেল। শুধু এই ব্যক্তি হবেন এই 10 দিনে আমলকারীর চেয়েও উনি হবেন বেশি ভালো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর বাকি যে ফজিলতগুলো আছে তা আমরা ওদিকে না গিয়ে আমাদের ওই কর্মগুলোর সাথেই ফজিলতটা এসে যাবে, আমরা ওই কর্মগুলোই এখানে শুরু করি। এই 10 দিনে করণীয় তো অনেক কিছু আছে, বিশেষ করে বর্জনীয়টা দিয়ে আমরা শুরু করি, যেটা আমরা খুতবার শুরুতে যে হাদিসটি আমি আপনাদের সামনে পড়লাম, সেখানে উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালাল আশরু, অর্থাৎ এই জিলহজ মাসের প্রথম দশক যখন আগমন করবে আর তোমাদের কেউ কোরবানি করতে ইচ্ছা পোষণ করেছেন, ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়ালা বাশারিহি শাইআ, সে যেন তার নখ চুল কোনোটাই কর্তন না করে। তাহলে এখানে আমরা যারা পরিবার প্রধান, অর্থাৎ যিনি বলবেন যে আল্লাহ আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে কবুল করুন, এই আমার কথাটা যিনি বলবেন, অথবা তৃতীয় কোনো ব্যক্তি যদি জবাই করে দেন আর তিনি বলবেন আল্লাহ এটা আব্দুল্লাহ এবং তার পরিবারের পক্ষ থেকে কবুল করুন, এই আব্দুল্লাহ ব্যক্তি, এই ব্যক্তি শুধু এই 10টা দিন চুল, নখ চুল এগুলো কাটা থেকে বিরত থাকবে, বাকি পরিবারের সদস্যরা স্বাভাবিক জীবনযাপন করবেন। তবে আমাদের সমাজে একটি জয়ীফ হাদিসের কথা ছড়িয়ে আছে সবার কাছেই প্রায় বলা যায় সমাজের মাঝে। সেটা হলো কেউ যদি কোরবানি করতে না পারে আর সে ব্যক্তি যদি এই 10টা দিন এই দুটো কর্ম থেকে বিরত থাকে, নখ চুল কাটা থেকে বিরত থাকে, তাহলে সে কি হবে, 10 তারিখে এগুলো কাটলে তিনিও কোরবানির সওয়াব পাবেন। এই হাদিসটি হচ্ছে জয়ীফ হাদিস, এই হাদিসটি জয়ীফ হাদিস। সুতরাং বিশুদ্ধ হাদিস অনুযায়ী মাসআলা হলো যিনি পরিবার প্রধান, যিনি নিজে থেকে বলবেন আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আমার কথাটা যিনি বলবেন, তিনি শুধু নখ চুল কাটা থেকে বিরত থাকবেন। এই 10 দিনের আমলের ভিতরে ওলামাগণ অনেকগুলো আমলের কথা বলেছেন। আমি একটা ওয়েবসাইটে গিয়ে দেখলাম, আল্লাহু আকবার, এমন কোনো আমল নাই যে উনি উল্লেখ করেন। তার মানে এখানে এই 10 দিনে করার যোগ্য এমন যে কোনো ভালো কাজ আপনি যত বেশি করতে পারবেন ততই আপনি বেশি লাভবান হবেন। আপনার সালামের পরিমাণটাই ধরুন যে অন্য মাসে একটু কমই ছিল, এবার একটু বাড়িয়ে দেন 10টা দিনে, যাকে পাচ্ছেন সালাম দিয়ে যাচ্ছেন। এই যে এটাই ভালো কিছু কাজ, রাস্তা হতে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা, চোখে পড়েছে ফেলে ফেলে দিন, সরিয়ে ফেলুন, সরিয়ে ফেলুন, এই যে ভালো কাজ। এইরকম ভাবে মানে ফরজ ইবাদতগুলো থেকে শুরু করে মুস্তাহাব ইবাদত এবং সুন্নাত ইবাদত যা আছে সাধ্য অনুযায়ী এই সময়গুলোতে যত বেশি করবেন ততই আপনার আমলের ব্যালেন্সটা আরো পরিমাণটা সমৃদ্ধিশালী হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো এই 10টা দিনকে আমরা কিভাবে শুভেচ্ছা স্বাগতম জানাবো, তার প্রথম নাম্বারে ওলামাগণ যে সিরিয়ালটা করছেন সেটা হলো যে তাওবা নাসুহা দিয়ে শুরু করতে হবে। তাওবা নাসুহা, খালিস তাওবা দিয়ে এই 10টা দিনকে রিসিভ করতে হবে, শুভেচ্ছা স্বাগতম জানাতে হবে। আর আপনারা জানেন তাওবা নাসুহা যেটা, সেটা হচ্ছে প্রায় 6টি শর্তের সমন্বয়ে একটি তাওবার নাম। আমরা অনেক সময় অহরহ পাপ কাজ করি আর মুখে শুধু বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অনেকে এমনও আছেন, মানে ঘুষের টাকা নিচ্ছেন, ডয়ার হাতে তো নিচ্ছেন না, ডয়ারে নিচ্ছেন। এখন তার একটু ভালো হয়েছে, বিকাশে নিচ্ছেন। তার মনে করছেন যে না, আমি তো সরাসরি নেই না আর কি, তো এই ডয়ার হাতে নেওয়া তো অপরাধ, ডয়ারে দিয়ে যান, দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দিয়ে ভুল হয়ে গেল। আবার আর এক কাস্টমার এসেছে, আবার কিছু দিয়ে যান, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে পাপ করছেন আর মানে বারবার আস্তাগফিরুল্লাহ বলছেন, মানে পাপ থামার কোনো সিস্টেমই নেই এখানে। অহরহ পাপ হচ্ছে আর আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহটাও পাপ হয়েছে। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনি তাই বলেছেন দুঃখ করে যে ইস্তিগফারুনা ইহতাজু ইলা ইস্তিগফার, আমাদের ইস্তিগফারটা প্রহসনমূলক, ঠাট্টামূলক, এটাও একটা পাপ। এই আস্তাগফিরুল্লাহ যে বললেন এই বলাটাই পাপ হয়েছে, এইটা একটা গুনাহ হয়েছে, ওটা মাপের জন্য আর একটা ফ্রেশ আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, প্রহসনমূলক কোনো আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে কার্যকর পাবে না, কার্যকারিতা নাই। তাহলে কি করতে হবে? মন থেকে, দিল থেকে বলতে হবে যে আস্তাগফিরুল্লাহ আপনার পাপের গতিকে স্তব্ধ করে দিবে, থামিয়ে দিবে, সেটা হলো আসল আস্তাগফিরুল্লাহ। তো পাপ থেকে বিরত হতে চাইলে প্রথম যে তিনটি শর্ত আপনাকে বাস্তবায়ন করতে হবে, সেটা তিনটি কালের সাথে তিনটি শর্ত সম্পৃক্ত। বর্তমানে পাপটা সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। উদাহরণস্বরূপ একজন নেশায় অভ্যস্ত হয়ে গিয়েছেন, তিনি এই 10 তারিখে আগমনের সাথে সাথে এগুলো ছাড়তে চাচ্ছেন। তাহলে তার প্রথম কাজ হলো বর্তমানের সাথে সংশ্লিষ্ট যে এই মুহূর্ত থেকে এই পাপটি ত্যাগ করবে, ছেড়ে দিবেন। 2 নম্বর হচ্ছে অতীতে যতবার এই পাপটা রিপিট হয়েছে, যতবার এটা সংঘটিত হয়েছে, সেজন্য আল্লাহর কাছে দুঃখ প্রকাশ করবে যে আল্লাহ ভুল হয়েছে, বুঝতে পারিনি, শয়তানের ওয়াসওয়াসায় কুমন্ত্রণা এটা করে ফেলেছি, আমি অনুতপ্ত, আমি অনুশোচনা ব্যক্ত করছি, আল্লাহ আমারে ক্ষমা করে দেন। এই অতীতের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে, অনুশোচনা ব্যক্ত করতে হবে, আল্লাহকে সরি বলতে হবে। 3 নম্বর হচ্ছে ভবিষ্যৎকালের সাথে সংশ্লিষ্ট যে এই পাপটি আমৃত্যু পর্যন্ত আর কখনো রিপিট হবে না, এই মর্মে সুদৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে হবে, ওয়াদা দিতে হবে আল্লাহ যে আল্লাহ খালি মাফ করে দেখেন, অন টেস্ট দেখেন, আমি এই যে বলছি, আমি বলছি আমি পুরুষ, আমি ছেলে, আমি মরদ, এটা আর হবে না ইনশাআল্লাহ। এই যে এইরকম দৃঢ় প্রত্যয় নিয়ে যদি আমরা Tawba করি, তাহলে না Tawba কবুলের আশা করা যায়। বর্তমানে ছেড়ে দিবেন, অতীতে অনুতপ্ত হবেন, আর ভবিষ্যতে না করার দৃঢ় ওয়াদা অঙ্গীকার ব্যক্ত করবেন।
আর 4 নম্বর হচ্ছে মানুষের হক সংক্রান্ত কোনো কিছু যদি আপনি নষ্ট করে থাকেন তাহলে সেটা ওখান থেকে মুক্ত হতে হবে। হয় তার কাছ থেকে সরাসরি মাপ চেয়ে নেবেন, অথবা অর্থের বিষয় থাকলে ওটা পেড করেন, পরিশোধ করেন, জায়গা দখল করে নিয়েছেন ওটা ওনাকে বুঝিয়ে দেন, ছেড়ে দেন। এইভাবে মানুষের হক সংক্রান্ত যদি কোনো কিছু আপনার পাপে জীবনে ঘটে থাকে সেগুলো থেকে মুক্ত হতে হবে, নাহলে Tawba কবুল, নচেত Tawba কবুল হবে না। 4 নম্বর হলো, 5 নম্বর শর্ত হচ্ছে গড়গড়া শুরু হওয়ার আগেই তওবাটা করতে হবে। অর্থাৎ রুহটা যে জায়গায় বসবাস করে সেখান থেকে যখন আপনার শরীর থেকে শেষ বিদায় জানায়, রওনা করে, এই গলার কাছে আসলে গড়গড় করে আওয়াজ হয়। এই গড়গড় আওয়াজ শুরু হওয়ার আগেই তওবাটা করতে হবে। আপনারা হয়তো জানবেন ফেরাউনের তওবাটা গৃহীত হয়নি, সে কিন্তু Tawba করেছিল। হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। কি সুন্দর Tawba, তওবার ভাষা কত চমৎকার ছিল দেখেন। সে যখন পানিতে ডুবে দেখছে যে আর কোনো শেষ রক্ষা আজ আর হচ্ছে না, তখন সে Tawba করছে। আমানতু, ঈমান দিয়ে শুরু করলো, আমানতু আমি ঈমান আনলাম, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, ওই আল্লাহকে আমি, যিনি ওই আল্লাহ যিনি ছাড়া কোনো সত্য ইলাহা নাই, যে আল্লাহর প্রতি বিশ্বাসী হয়েছে বানু ইসরাইলেরা। বিশেষণ দিয়ে মানে আরো খাস করছে আল্লাহকে, মানে যে কোনো আল্লাহ না, ওই আল্লাহ যে চোখের সামনে বানি ইসরাইলকে নদী ফেড়ে নদীর বিদীর্ণ করে পার করে দিল যে আল্লাহ, ওই আল্লাহকে আমি বিশ্বাস করছি। ও আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলিম আত্মসমর্পণকারীদের একজন হয়ে গেলাম। শুরুতে ঈমান, শেষে ইসলাম। চমৎকার একটা Tawba ছিল, ভাষাটা খুব সুন্দর চয়ন করেছিল, কিন্তু গৃহীত হয়নি। কারণটা কি বলুন তো? এই গড়গড়া শুরু হওয়ার পরে এটা বের হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আর Tawba কবুল করেননি, বরং তার মুখের উপরে থুবড়ে মেরেছেন। আল্লাহ ওই পরে আয়াতে উল্লেখ করছে আল আন, আমাদের ঢাকার ভাষায় যদি বলি অহন, মানে এখন, অকদা আসাইতা কাবলু, অথচ ইতিপূর্বে তুমি নাফরমানি করছিলা। তো আল্লাহ রাব্বুল আলামিন তার Tawba ফেরত দিয়েছেন। না, অন্যথায় তওবার ভাষাটা খুবই চমৎকার ছিল, গ্রহণ করার মতোই ছিল, কিন্তু সময় পার হয়ে গিয়েছে। সম্মানিত ভাইরা, এটা আমার আপনার জীবনের যে চলতে ফিরতে উঠতে অনেক ভুল হয়ে যায়। আমরা অনেক সময় অনেকে হিসাব করছি যে 2-4 বছর পরে হজ করব, এরপরে সব যা আমার জীবনে ত্রুটি বিচ্যুতি আছে ওখান থেকে মুক্ত হব। এই যে 2-4 বছর আমরা যে সময় নিচ্ছি তওবার জন্য, এটার কোনো গ্যারান্টি নিশ্চয়তা আছে যে আমি ওই পর্যন্ত বাঁচবো? এই মুহূর্তে আপনার আমার গড়গড়া শুরু হতে পারে, আমি বলছি বলতে বলতেই চলে যেতে পারে, আপনি শুনছেন শুনতে শুনতে চলে যেতে পারে, কোনো নিশ্চয়তা নাই। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যখন তখন কেউ ঠেকাতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, এই যখন হালকমে চলে আসে, দুই তিন আয়াত পরে বলছেন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি এটা মনে করো যে মরণের পর আর কিছু নাই, হিসাব নিকাশ কিছু নাই, এই দাবিতে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, তাহলে এই যে রুহটা যাত্রা শুরু করছে বের হয়ে যাবে, পারলে ফিরাও। আল্লাহ চ্যালেঞ্জ করেছে, পারলে ফিরাও, তাহলে বুঝবো যে মরণের পর আর কিছু নাই। তো ফিরাইতে পারল না, তো চলে গেল, কোথায় গেল? এটা গেল তো এক জায়গায়, অর্থাৎ থাকার একটা জায়গা লাগবে, সে গেল কোথায়? তাহলে নিশ্চয় এটা আল্লাহর কাছে, আল্লাহর যে জায়গায় থাকতে দিবেন সেখানে চলে গিয়েছে। তো এটা তো আপনার হাতের ভিতরে থাকলো না, আপনার নাগালের বাইরে চলে গিয়েছে। এই জন্য Tawba ইস্তেগফার যত দ্রুত সম্ভব আমাদেরকে Tawba ইস্তেগফার করে ফেলতে হবে। ষষ্ঠ নম্বরের শর্তটা হচ্ছে পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার আগেই Tawba করতে হবে। হ্যাঁ, এই তওবাটা আশা করা যায় আজকে পার হয়েছেন আপনারা। এই যে শুক্রবারের রাত্রি যখন শুরু হয় ফজর পর্যন্ত সৃষ্টিকুলের সবাই ত্রস্ত থাকে যে আজকে রাতে হয়তোবা কিয়ামত হয়ে যেতে পারে। শুধুমাত্র এই মানব জাতি বেখেয়াল। আমরা ইন্টারনেট, ফেসবুক, গান বাজনা নানান ধরনের বিষয় নিয়ে আমরা মত্ত আছি, কিন্তু সৃষ্টিকুল আজ টেনশনে আছে যে না জেনে আজ রাতটা পার হয় কিনা। এই ফজর আজান হয়ে যাবে, ফজর হবে, তখন তার আশ্বস্ত হবে যাক এক সপ্তাহ সময় পাওয়া গেল, এক সপ্তাহের মধ্যে আর কিয়ামত হচ্ছে না। কারণ কিয়ামত হবে কি বারে? শুক্রবারে। এই যে আমরা আজকে শনিবার শুক্রবার শেষের দিকে এসে গিয়েছি, তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহ। তো এই শর্তের জন্য এক সপ্তাহ আপনি সময় পেলেন, কিন্তু গড়গড়ার জন্য সময় কখন পাবেন? এই জন্য আমরা বলি যত দ্রুত সম্ভব Tawba এবং ইস্তেগফার করে ফেলতে হবে। তো এরপরে যে আমলগুলো এখানে আসবে, Tawba করলেন, গুনাহ থেকে মুক্ত হলেন এবং কর্মের প্রতি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা যে আমি এই 10টা দিনে বেশি বেশি আমল করার চেষ্টা করব, মনের মধ্যে একটা সংকল্প নিয়ে আসা। এরপরে এই 10টা দিনে আপনি কি কি আমল করতে পারবেন, যেটা দলিলের দ্বারা সুস্পষ্ট আছে। আগের যে হাদিসটি আমরা বললাম, যে কোনো আমল, আমল সালেহ, আমল সালেহ মানে যে কোনো নেক আমল, আল্লাহ এবং তার রাসূলের কাছে ভালো, এরকম যে কোনো আমল আপনি এখানে করতে পারেন। তবে নির্দিষ্ট করে কিছু আমলের কথা হাদিসে বর্ণিত হয়েছে, তার মধ্যে হতে একটি হচ্ছে সওম।